শিবভক্ত চাঁদ সদাগর বণিকদের রাজা, কখনো মেনে নেননি মনসা সাপের দেবতা। অহংকারে বলেছিলেন, শুধু শিবই আমার ঈশ্বর। মনসা শুনলেন, মাথা নাড়লেন, শুরু হল ঝড়। লখিন্দর সপ্তম সন্তান আশার আলো হয়ে এলো। বাবার চোখে স্বপ্ন, মার হৃদয়ে ভালোবাসার খেলো। কিন্তু আকাশে ঘনিয়ে এলো অজানা অন্ধকার, মনসার প্রতিশোধ। লোহার ঘর, সাপ অভিশাপ ঠেকাতে বাধা ঘের, কিন্তু প্রেমে বাধা যায় না ভবিতব্যের ফের। বেহুলা বলে, এ ঘর তো স্বর্গ, প্রেমে তার বিশ্বাস, অথচ কোনায় কোনায় লুকিয়ে আছে বিষাক্ত নিঃশ্বাস। আসল সে মনসার দূত, নিঃশব্দ সুরে, এক ছিদ্র দিয়ে ছুল মৃত্যুকে এক ফোরে। লখিন্দর পড়ে রইল।